ধন্যবাদ জানাচ্ছি এস এস টিভিকে। আর
ভাই, আজকে কয়শো পরিবারকে আপনারা ইফতার সামগ্রী বিতরণ করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তিনশো প্লাস পরিবারকে আমরা ইফতার সামগ্রী বর্তমানে বিতরণ করেছি এবং উনিশে জুলাই পর্যন্ত, আজকে আজকে উনিশ তারিখ থেকে এবং তিরিশে রমজান পর্যন্ত আমরা এই আমাদের ইফতার সামগ্রী চলমান থাকবে
হ্যাঁ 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 জি। আচ্ছা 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 আপনার সামনে তো পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কোনো প্রোগ্রাম আছে কিনা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জাকাত ফান্ড আছে, আমরা জাকাত ফান্ডের মাধ্যমে আমরা অবশ্যই
ঐতিহ্যবাহী সংগঠন।
টিভি না, আচ্ছা না না
হ্যাঁ, S S TV Chattogram. হ্যাঁ
আমার পাশে তো।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাই এস এস টিভি চট্টগ্রামকে, পাশাপাশি প্রবাসী পরিষদের প্রতিষ্ঠাতা সাইমুদ্দিন সাইম ভাই ও সভাপতি জাহাঙ্গীর ভাই ও সাধারণ সম্পাদক সালাম ভাই ও বিভিন্ন দেশের নেতৃবৃন্দ ভাই বন্ধুগণ, সবাইকে জানাই রমজানুল মুবারক। আসলে এত বড় কাজ করা করা সম্ভব হয়েছে সদস্য সহ সকলের আন্তরিকতার কারণে। আসলে বলার কিছু নেই, এটা একটি মানবিক কাজ। সংগঠনের সেই উদ্দেশ্যে এই একটি বিষয়ে হয়, আর যারা এভাবে মানবিক সংগঠন করে তারাও যেন উৎসাহিত হয়। আমরা অসংখ্য কাজ করেছি, এই পর্যন্ত আমরা দুই কোটি টাকা অনুদান ধরো বিভিন্ন খাতে প্রদান করেছি মানুষের আমানত যাতে যথাযথভাবে এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় কাজগুলো করে থাকি। কিছু কিছু কাজ অবশ্যই করতে হয়। বর্তমান যেহেতু এটি একটি সংগঠন, আর কি কি বলো, একজনকে আমরা খুব মিস করছি, অর্থহীনের চেয়ারম্যান যিনি শুরু থেকে আমাদের সাথে ছিলেন, আজকে আমাদের পাশে নেই। উনি যেখানে থাকুক ভালো থাকুক এবং দোয়া করি আল্লাহ যেন সকল সমস্যার সমাধানের মাধ্যমে ওনাকে আমাদের মাঝে ফিরে আনেন। পাশাপাশি আজকে যারা উপস্থিত হয়েছে সংগঠনের জন্য কাজ করেছেন, বিশেষ করে রিফাত আমান আছেন, সাধারণ সম্পাদকও উপস্থিত আছেন, তাদেরকে আমি ওমান শাখার দায়িত্বে আছি। বর্তমান শাখার পক্ষ থেকে দলের প্রবাসী বাজার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও মোবারকবাদ জানাচ্ছি। পরিশেষে আর কি বলবো, আমি ধন্যবাদ জানাচ্ছি এস এস টিভিকে। আর এই আমাদের এই ইফতার সামগ্রী বিতরণ চলমান থাকবে তিরিশে রমজান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভাই, আজকে কয়শো পরিবারকে আপনারা ইফতার সামগ্রী বিতরণ করতেছেন?
ধন্যবাদ এস এস টিভি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা তিনশো প্লাস পরিবারকে আমরা ইফতার সামগ্রী বর্তমানে বিতরণ করেছি এবং উনিশে জুলাই পর্যন্ত, আজকে আজকে উনিশ তারিখ থেকে এবং তিরিশে রমজান পর্যন্ত আমরা এই আমাদের ইফতার সামগ্রী চলমান থাকবে
হ্যাঁ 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সামনে তো পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কোনো প্রোগ্রাম আছে কিনা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জাকাত ফান্ড আছে, আমরা জাকাত ফান্ডের মাধ্যমে আমরা অবশ্যই করব।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো ঈদ উপহার দিবেন কিনা আপনাদের সংগঠন থেকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেব। আমাদের যেহেতু আমাদের জাকাত ফান্ড আছে, আমাদের জাকাত ফান্ডের মাধ্যমে আমরা ঈদের যত সামগ্রীটা আমরা করে থাকি।
জি, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে ওকে,
আসলে ভাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া।
কিছু।
প্রিয় দর্শক, এখানে পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করতেছে।